আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন Islamic History and Heritage. আজ আমরা জানব মহান নবী ও নেক বান্দা যুলকিফল (আঃ) সম্পর্কে, তার জীবনী, কোরআন ও হাদিস অনুযায়ী তার পরিচয় এবং সাম্প্রতিক একটি আলোচনার কেন্দ্রে থাকা চীনের প্রত্যন্ত অঞ্চলে তার সমাধি আবিষ্কারের দাবি নিয়ে আজকের ভিডিওতে আমরা কোরআন, হাদিস ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ দিয়ে এই রহস্য উন্মোচন করার চেষ্টা করব। পরিচয়। পবিত্র কোরআনে কেবলমাত্র দুইবার যুলকিফল (আঃ) এর নাম এসেছে। তিনি আলিয়াসা আলাইহিস সালামের পরে নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনু ইসরায়েলগণের মধ্যে তাওহিদের দাওয়াত দেন। তিনি হজরত আইয়ুব আলাইহিস সালামের পুত্র ছিলেন বলে মনে করা হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা, তারা প্রত্যেকেই ছিল সবরকারী। আমরা তাদেরকে আমাদের রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম, তারা ছিল সৎকর্মশীলগণের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 85-86। অন্যত্র আল্লাহ বলেন, স্মরণ করো ইসমাইল, আলিয়াসা ও জুলকিফলের কথা, তারা সকলেই ছিল সজ্জনগণের অন্তর্ভুক্ত। সূরা সোয়াদ আয়াত 48। ইবনু কাসির বলেন, শ্রেষ্ঠ নবীগণের সাথে একত্রে বর্ণিত হওয়ায় প্রতীয়মান হয় যে যুলকিফল (আঃ) একজন গুরুত্বপূর্ণ নবী ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের পরবর্তী নবী হিসেবে তিনিও শাম অঞ্চলে প্রেরিত হন বলে ধারণা করা হয়। আমাদের বক্তব্য হল, কোরআন যখন ইসমাইল, ইদ্রিস, আলিয়াসা প্রমুখ নবীগণের সাথে জুলকিফলের নাম একসাথে বর্ণনা করেছেন, তখন তিনি যে নবী ছিলেন এ বিশ্বাসই রাখতে হবে। এর বিপরীতে কোনো বিশুদ্ধ দলিল নেই। আল্লাহ সর্বাধিক অবগত। ইবনু জারির মুজাহিদ সূত্রে বর্ণনা করেন যে পূর্ববর্তী নবী হজরত আল ইয়াসা আলাইহিস সালাম বার্ধক্যে উপনীত হলে একজনকে তার স্থলাভিষিক্ত করার ইচ্ছা প্রকাশ করেন। আর এ উদ্দেশ্যে তিনি তার সকল সাথীগণকে একত্রিত করে বললেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে আমি তাকেই আমার খলিফা নিযুক্ত করব। আর সেই গুণ তিনটি হল সর্বদা দিনে রোজা রাখা, সারা রাত ইবাদত করা, কোনো সময় রাগ না করা। এই ঘোষণা শোনার পর সমাবেশ স্থল থেকে ইসবিন ইসহাক বংশের জনৈক ব্যক্তি উঠে দাঁড়ালেন এবং সে নবীর প্রতিটি প্রশ্নের জবাবে হা বললেন, কিন্তু তিনি সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সম্মুখে পূর্বোক্ত ঘোষণার পুনরাবৃত্তি করলেন। কিন্তু সবাই চুপ রইল, কেবল ওই একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। তখন আলিয়াসার আলাইহিস সালাম উক্ত ব্যক্তিকেই তার খলিফা নিযুক্ত করলেন।
যিনি তার জীবদ্দশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং মৃত্যুর পরেও তা অব্যাহত রাখবেন। বলা বাহুল্য, উক্ত ব্যক্তি হলেন যুলকিফল (আঃ), পরবর্তীতে আল্লাহ যাকে নবুয়ত দানে ধন্য করেন। কুরতুবী, ইবনু কাসির। হযরত যুলকিফল (আঃ) সারা জীবন শর্ত পূরণ করে চললেন। যুলকিফল (আঃ) পরীক্ষা। যুলকিফল (আঃ) উক্ত মর্যাদাপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিস হিংসায় জ্বলে উঠল এবং তার মাথায় ঘুরপাক খেতে শুরু করল নানা ফন্দি। আলিয়াসা আলাইহিস সালাম নবীর সাথে দেয়া কৃত অঙ্গীকার ভঙ্গ করানোর জন্য ইবলিস এক মজলুম বৃদ্ধের বেশে পরপর 3 দিন তার ধৈর্যচ্যুতি চেষ্টা করে তাকে রাগাতে চাইল, কিন্তু পারল না। তিনি পরীক্ষায় উত্তীর্ণ হলেন। উক্ত ঘটনার কারণে তাকে যুলকিফল উপাধি দেওয়া হয়, যার অর্থ দায়িত্ব পালনকারী ব্যক্তি। যুলকিফল (আঃ) ছিলেন ধৈর্যশীল, সত্যবাদী ও ন্যায়পরায়ণ। তিনি একসময় বনি ইসরাইলের একজন ন্যায়পরায়ণ বিচারক ছিলেন এবং একাধিক মত অনুযায়ী তাকেই নবুয়ত দেওয়া হয়। চীনে যুলকিফল (আঃ) সমাধি। সম্প্রতি কিছু সামাজিক মাধ্যম ও খবরের উৎসে দাবি করা হচ্ছে যে চীনের শিনজিয়াং প্রদেশের কাশগর অঞ্চলে একটি প্রাচীন সমাধি আবিষ্কৃত হয়েছে, যা নাকি যুলকিফল (আঃ) বলে ধরা হচ্ছে। এটা একাধারে মুসলিমদের মাঝে বিস্ময় ও কৌতূহলের জন্ম দিয়েছে। যুলকিফল (আঃ) সিরিয়া বা ফিলিস্তিনে ছিলেন, পরবর্তীতে তিনি কোথায় চলে গিয়েছিলেন জানা যায়নি। তবে কি তিনি চীনে গিয়েছিলেন? সূরা ফাতিরের 24 নম্বর আয়াত আল্লাহ বলেন, আমি তো তোমাকে সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। এমন কোনো সম্প্রদায় নেই যার নিকট সতর্ককারী প্রেরিত হয়নি। নিশ্চয় চীনেও পাঠানো হয়েছিল কোনো সতর্ককারী। তবে কি সেখানে যুলকিফল (আঃ) পাঠানো হয়েছিল? চীনে যুলকিফল (আঃ) সমাধি আবিষ্কারের অনেকগুলি ভাইরাল ভিডিও দেখেছি। কখনো মনে হয় সত্যিই যুলকিফলের সমাধিটা, আবার মনে সন্দেহ দানা বাঁধে। আমরা অপেক্ষা করব ইসলামিক পণ্ডিত আর চীন সরকারের ঘোষণার জন্য। আমার মনে হয় ভিডিওটির ভিউ বাড়ানোর জন্য এআই দিয়ে বানানো হয়েছে। আমার সন্দেহের কিছু কারণ। 1 নম্বর, একটা ভিডিওতে বলেছে খননের পর সমাধির ভিতরে কোরআন পাওয়া গিয়েছে। এটা সন্দেহজনক। কোরআন নাজিল হয়েছে 1400 বছর হলো, আর যুলকিফল (আঃ) ছিলেন সম্ভবত 2500 বছর আগে। 2 নম্বর, সমাধিটি নাকি চীনের প্রাচীরের নিচে ছিল। 2025 সালের মার্চ মাসে প্রচুর ঝড় বৃষ্টিতে ভূমিধসে সমাধিটি দৃষ্টিগোচর হয়। প্রাচীরের নিচে চাপা পড়েছিল মানা যায়, কারণ প্রাচীর প্রায় 2200 বছরের পুরানো, এর নিচে 2500 বছরের পুরানো সমাধি চাপা পড়ে থাকতেই পারে। কিন্তু 2200 বছরের যে প্রাচীর বিশ্বের সপ্তম আশ্চর্য হয়ে গৌরবের সাথে টিকে আছে, সেটা বৃষ্টির কারণে ধসে পড়ার কথা নয়। আর এমন খবরও পাওয়া যায়নি।
3 নম্বর, সমাধি ফলকে ও ইংরেজিতে Dhul-Kifl লেখা। 2500 বছর আগে পৃথিবীতে ইংরেজির এত পরিচিতি ও গুরুত্ব কিছুই ছিল না। তাই মনে হয় এই ভিডিওটির প্রত্নতাত্ত্বিক প্রমাণ বর্তমানে এআই দিয়ে বানানো হয়েছে। কোরআন দিয়ে যাচাই করা যাক, দেখি কোরআন কি বলে। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলেছেন, আমি সব জাতির কাছেই তাদের স্বজাতির ভাষাভাষী নবী প্রেরণ করেছি, যাতে তাদেরকে পরিষ্কার বোঝাতে পারে। এই আয়াত থেকে এটাই স্পষ্ট প্রতীয়মান হয় যে আল্লাহ চীন দেশে নবী পাঠালে চীনাভাষী কাউকেই মনোনীত করতেন। তাই আরবি ভাষায় প্রত্নতাত্ত্বিক প্রমাণ সঠিক নয়। কাজেই মনে হয় ভিডিওগুলি ফেক বা বানোয়াট। এটা যুলকিফল আলাইহিস সালামের কবর না। আর যদি ভিডিওগুলি সত্যি হয়, তবে ইসলামী গবেষকগণ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলি পরীক্ষা করে বলতে পারবেন এটা কার কবর। আল্লাহই ভালো জানেন। চীনে যুলকিফল আলাইহিস সালামের কবরের আবিষ্কার যদি সত্যিও হয়, সেটি আমাদের আকীদা বা ধর্মীয় অনুশীলনের ক্ষেত্রে মৌলিক কোনো প্রভাব ফেলে না। বরং আমাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, যার সম্পর্কে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেননি, সেখানে অতিরিক্ত নিশ্চিত দাবি না করা, বরং সাবধান থাকা। ইসলামের ইতিহাস থেকে আমাদের মূল শিক্ষার বিষয় হল আল্লাহর প্রিয় বান্দাদের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করা। যুলকিফল আলাইহিস সালাম ছিলেন সবরকারী, সৎকর্মশীল, আল্লাহর একনিষ্ঠ ইবাদতকারী এবং ন্যায় বিচারক। আল্লাহ আমাদেরকে তার এই সকল গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন। জুলকিফলের একটি সমাধিস্থল উজবেকিস্তানের আড়াল পেগাম্বর দ্বীপে অবস্থিত। আড়াল পেগাম্বর সংরক্ষিত এলাকা। দ্বীপটির নামকরণ করা হয়েছে নবী জুলকিফলের নামে, যাকে সেখানে সমাহিত করা হয়েছিল বলে মনে করা হয়। আশা করি আজকের এই ভিডিও আপনাদের জ্ঞান ও ইমান দুটিকেই সমৃদ্ধ করেছে। কমেন্টে জানান আপনি এই বিষয়ে কী ভাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নতুন ইসলামের ইতিহাস ভিত্তিক ভিডিওর জন্য পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।